তাহলে তো ভালো, ওয়েল অ্যান্ড গুড। আর যদি না হয় তাহলে পরে দেখা যাবে পরে।
সিএ নিয়ে প্রসূন বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় এটাই বলছেন যে বিজেপি নাকি ডিটেনশন ক্যাম্প করছে বিভিন্ন জায়গায় এবং সেখানে হিটলারের মতো গ্যাস চেম্বার বসানো হচ্ছে, সেখানে গিয়ে যারা ঢুকবে তাদেরকে আর বেরোবে না।
এটা
এই যে কথাগুলো বলছে এটা নিয়ে।
কি কথা বলছে আমি জানি না, কিন্তু কিন্তু সিএ সিএএ নিয়ে কোনো গ্যাস কোনো মানে পুলিশের কনসেন্ট্রেশন সেন্টার করা বা মানে কোনো কয়েদে ভরে রাখা, এটার কোনো সুযোগ নেই।
হুম, ডিটেনশন ক্যাম্প
সিএ নিয়ে অপব্যাখ্যা হচ্ছে, কিন্তু সিএ নিয়ে যে কাজটা কেন্দ্রীয় সরকার, বিজেপি নেতৃত্বে কেন্দ্রীয় সরকার নির্বাচনের আগে করার কি দরকার ছিল? আগে করতে পারত। রুলস তৈরি করতে ওদের ছ বছর লেগে গেল, তারপর নির্বাচনের মুখে পড়লো। কেন পড়লো নির্বাচনের মুখে? মানুষের মধ্যে বিভ্রান্তি প্রচার করার একটা সুযোগ তৈরি করে দিল। আমরা এর বিরোধিতা করি। আমরা মনে করি যে যারা নাগরিক তাদের আবার দিতে হবে কেন, আবার প্রমাণ দিতে হবে কেন? আমি বিমান বোস নাগরিক, আমি আবার কি প্রমাণ দেব? আমি জন্মেছি এনআরএস মেডিকেল কলেজেতে, আমি আবার না পরিচয় দিতে যাবো কোথায় আমি কোথায় আবার জন্মেছি, কোথায় কি, কে বাবা কে মা?
সিএটা ইমপ্লিমেন্ট অনেক আগে করলে বেশি ভালো হতো বা ইলেকশনের পরে করলে ভালো হতো।
সিএ ইলেকশনের সঙ্গে যুক্ত করে দিয়ে মানুষের মধ্যে একটা ভয়ভীতি তৈরি করার জন্য বিজেপির একটা কলাকৌশল, আমরা এর বিরোধী।
তৃণমূলও কিন্তু গত বিধানসভা নির্বাচনে দেখা গেছে যে সংখ্যালঘুদের ক্ষেত্রে এই ভয়টাই করার চেষ্টা করেছিল এবং সেটা তার জন্য তৃণমূলের কাছে ভোটটা বেড়ে গেছে। সংখ্যালঘুরাও এই এই নিয়ে একটা আতঙ্কিত হয়ে গেছিল। এই যে প্রচারটা এই যে প্রচারটা করেছিল, এবারে সেটা কি কম না বেশি?
যাই হোক, আমরা বোঝাতে পারবো মনে করি যে আমরা সিএ এর মানুষের তার অধিকার কেড়ে নিতে পারবে না, নাগরিকত্বের অধিকার কেড়ে নেওয়া যাবে না।
কি বোঝাবেন আপনারা?
এইসব ধর্মের ভিত্তিতে কখনো নাগরিকত্ব হয় না। পৃথিবীর কোনো দেশে ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব হয় না। আমার জানাশোনা অনেক লোক তারা আমেরিকার সিটিজেন হয়ে গেছে, আঠারো বছর থাকলে পরেতেই তারা অ্যাপ্লাই করতে পারে ফর সিটিজেনশিপ, তারা সিটিজেন হয়ে গেছে। তাই তো ধর্ম ধর্ম নিয়ে কোনো চর্চা করতে হয়নি।
সংখ্যালঘুদের সংখ্যালঘু মালদা বেস যেটা আছে এবং কংগ্রেসের সাথে সেই সংখ্যালঘুদের একটা বড় অংশ, সংখ্যালঘুদের কি সে বোঝাতে পারবে?
হ্যাঁ, সংখ্যালঘু সংখ্যালঘুরা সংখ্যালঘুরা তারা নাগরিক, সংখ্যালঘু তারা কি দেশের অনুপ্রবেশকারী নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ মানেন না, কিন্তু সিএ নিয়ে যে যে ভুল ব্যাখ্যা।
সংখ্যালঘু হলে অনুপ্রবেশকারী, এটা আমরা মানি না। ভুল ব্যাখ্যাটা আমরা আমাদের ব্যাখ্যা দেবো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হুম।